জুলাই আগস্টের আর কোনো শহীদদের লাশ উত্তোলন করতে দেওয়া হবে না বলেছেন ছাত্র সমন্বয়ক সারজিস আলম। জুলাই গণ অভ্যুত্থানে কোনো শহীদের লাশ উত্তোলন করা যাবে না বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। আজ শনিবার দুপুরে রাজশাহী শিল্পকলা একাডেমি মিলনায়তনে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের পরিবারকে আর্থিক সহায়তার চেক বিতরণ অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। সারজিস আলম বলেন, উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের হত্যার সঙ্গে যারা জড়িত ছিল তাদের বিচারের জন্য যদি শেখ মুজিবুর রহমানের ডেথ বডি উত্তোলনের প্রয়োজন না হয়, তাহলে এই চব্বিশের অভ্যুত্থানে খুনি শেখ হাসিনার হুকুমে এই বাংলাদেশে যারা গণহত্যা করেছে, জীবন দিয়েছে, তাদের বিচারের জন্য কেন শহীদদের লাশ উত্তোলন করতে হবে? চব্বিশের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন হত্যা মামলাগুলোর জন্য তাদের কারো লাশ উত্তোলন করা যাবে না। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের বিচারিক যে মন্ত্রণালয় রয়েছে, সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়কে একটি কথা বলে দিতে চাই, তারা জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছেন। যে ভাইয়ের জীবনের বিনিময়ে আপনি এই চেয়ারে বসে আছেন, ক্ষতবিক্ষত বুক নিয়ে যে বাবা মা ভাই বোন সহধর্মিণী বেঁচে আছেন, তাদের চোখের সামনে, তাদের ওই ক্ষতবিক্ষত কলিজার সামনে আপনারা কোনো কোনো দিন চার মাস পর তাদের লাশ আর উত্তোলন করতে পারবেন না। এ সময় সারজিস আলম পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বলেন, যে শহীদ আহত আহতের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা উপদেষ্টা, আইজিপি, ডিআইজি, পুলিশ সুপার, বিভাগীয় কমিশনার হয়েছেন, তাদের রক্তের সঙ্গে বেইমানি কিভাবে সম্ভব? চার মাস হয়ে গিয়েছে, আমরা আমাদের জায়গা থেকে কখনো এই বিবেক বোধের পরিচয় দেব না যে এই গণহত্যার সঙ্গে পুরো বাংলাদেশের পুলিশকে জড়িয়ে দিব। কিন্তু এই দায়সারা কথা আমরা বলবো না যে খুনি হাসিনা হুকুম দিয়েছিল বলে আমি গুলি চালিয়েছি। খুনি হাসিনা যদি গুলি চালানোর হুকুমও দেয়, তাহলে একজন ব্যক্তি হিসেবে আপনার বিবেকবোধ, দেশের মানুষকে সামনে রেখে যে শপথ নিয়েছিলেন সেই মনুষ্যত্ববোধ, সেই বিবেকবোধ কোথায় ছিল? যারা এই বিবেকবোধ নিয়ে ন্যূনতম বিচারটুকু করতে পারেননি, সেই কতিপয় পুলিশ সদস্য সরাসরি এই হত্যাকাণ্ডে জড়িত ছিলেন। হত্যাকাণ্ডে যাদের সরাসরি ভিডিও, ছবি, ডকুমেন্ট পাওয়া যাবে, তাদের কোনো কেন বিচার এখনও হচ্ছে না? খুনের শাস্তি কি কি বদলি? এই প্রশ্ন তুলে সারজিস আলম বলেন, আজকে আমরা দেখেছি এই ওই কতিপয় পুলিশদের পোস্টিংয়ের নামে পুরো দেশের বিভিন্ন জায়গায় আবার তাদের কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে। খুনের শাস্তি কি এক জেল থেকে আরেক জেলায় বদলি? এই বাংলাদেশ এখনও দেখতে পাচ্ছি অনেক পুলিশ কর্মকর্তা মামলা নিচ্ছে না, যেসব মামলায় তাদের বিভিন্ন পুলিশের নাম রয়েছে। এই মামলাগুলো নিয়ে বিভিন্ন জায়গায় রাজনৈতিক নেগোসিয়েশন হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল এই খুনি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অনেককে টাকার বিনিময়ে ম্যান পাওয়ারের বিনিময়ে বাঁচানোর জন্য তারা পিছনের দরজা দিয়ে নেগোসিয়েশন করছে। বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য হচ্ছে। এই বাণিজ্যের সঙ্গে রাজনৈতিক দলের নেতাকর্মী জড়িত আছে, তেমনি প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিও জড়িত রয়েছে। পুলিশ সদস্যরাও টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় নেগোসিয়েশন করছেন।